এই যে শ্বাস প্রশ্বাসের ব্রিদিংটা আমরা যে এই যে টেকনিকটা করলাম, এর ফিলিংসটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ। স্যার অসাধারণ একটা ফিলিংস ছিল। আমি মুখে কতটা বলতে পারবো জানি না, তবে চেষ্টা করব সেটাকে বলার। আহ, প্রথমত যখন আপনি টেকনিকটা করাচ্ছিলেন, আহ, হঠাৎ করে যখন আপনি বললেন যে স্টপ, তারপর বললেন যে একদম নর্মাল ব্রিদে ব্রিদে যেতে, তো হঠাৎ করে আমি ফিল করলাম যে পুরো বডিটা পুরো হালকা হয়ে গেছে, মানে এতটাই হালকা হয়েছে আমার বডিটা অটোমেটিক্যালি দুলছিল, একদম দুলছিল, মানে আমি বুঝতে পারছিলাম যে বডিটা দুলছে।
হাওয়াতে হাওয়াতে দুলছে।
হ্যাঁ, একদম মনে হচ্ছিল যে হাওয়াতে দুলছে। আর মাইন্ডে কোনো রকম কোনো চিন্তা ছিল না, পুরো ব্ল্যাঙ্ক, একদম মানে মনে হচ্ছিল পুরো যে সত্যি কোনো রকম বাইরে কিচ্ছু নেই, মানে আমি একাই, এটা ফিল করছিলাম বারবার যে আশেপাশে কিছু নেই আর, এবং আমি একদম মনে হচ্ছে একা বসে আছি, জাস্ট এইটুকুই মনে হচ্ছে। অসাধারণ ফিলিংস, মানে কিচ্ছু নেই, কোনো আমার মাথার মধ্যে কোনো চিন্তাই নেই।
এই যে শ্বাস প্রশ্বাসের ব্রিদিংটা আমরা যে এই যে টেকনিকটা করলাম, এর ফিলিংসটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ। স্যার অসাধারণ একটা ফিলিংস ছিল। আমি মুখে কতটা বলতে পারবো জানি না, তবে চেষ্টা করব সেটাকে বলার। আহ, প্রথমত যখন আপনি টেকনিকটা করাচ্ছিলেন, আহ, হঠাৎ করে যখন আপনি বললেন যে স্টপ।